আঙ্গুর হালুয়া, আঙ্গুর হালুয়া দুই শব্দ থেকে বন্ধুরা একটি করে অক্ষর নিয়ে একটি সবজির নাম তৈরি করতে হবে। সবজির নাম কি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে হবে। হ্যালো দর্শক, কেমন আছেন আপনারা? চলে আসলাম আমি গ্রামের ছেলে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কিন্তু পাঁচ পাঁচটি ধাঁধা অবশ্যই থাকবে। যারা ধাঁধার উত্তর দিতে ভালোবাসেন, যারা ধাঁধা দেখতে ভালোবাসেন, অবশ্যই তারা কিন্তু এই ধাঁধার উত্তর দিয়ে যাবেন। তা চলেন আমাদের দুই নম্বর ধাঁধা দিতে চলে যাই। দুই নম্বর ধাঁধা হবে রং শিকল বলদ। রং শিকল বলদ, এই তিনটা শব্দ থেকে একটি ছেলের নাম তৈরি করতে হবে বন্ধুরা। এই ছেলেটির নাম আমাদের কমেন্ট বক্সে দিয়ে যেতে হবে। দুই নম্বর বলে একটি সুন্দর একটি কমেন্ট করে যেতে হবে। তো দুই নম্বর প্রশ্নের উত্তর অবশ্যই আপনারা দিয়ে যাবেন। যারা ধাঁধার ভিডিও দেখতেছেন ফেসবুক, ইউটিউব, টিকটক থেকে, অবশ্যই গ্রামের ছেলের ফেসবুক আছে, ইউটিউব আছে, টিকটক আছে, যেখানেই গ্রামের ছেলেপেলে সার্চ দেবেন অবশ্যই আপনারা পেয়ে যাবেন। চলেন আমরা এখন তাহলে তিন নম্বর ধাঁধাটিতে চলে যাই। তিন নম্বর ধাঁধা হবে একটি প্রাণীর নাম বাদাম শামুক। বাদাম এবং শামুক, এই তিন দুইটা শব্দ থেকে একটি প্রাণীর নাম তৈরি করতে হবে। প্রাণীটি কিন্তু রাতে আমাদেরকে কামড়ায় এবং তার ভয়ে কিন্তু আমরা না লুকিয়ে থাকি, তারপরে অনেক মানুষ বলতে পারবে না। দেখা যাক তিন নম্বর ধাঁধাটি কিন্তু একদম সহজ আছে, দেখা যাক কে কে পারে। যদি পেরে যান তাহলে অবশ্যই একটি কমেন্ট রেখে যাবেন। আমাদের এখন চার নম্বর ধাঁধাটিতে চলে যাব। চার নম্বর ধাঁধাটি হলো ছানা ছাগল বল। ছানা ছাগল বল, এই তিনটা শব্দ থেকে বন্ধুরা একটি করে অক্ষর নিয়ে একটি প্রাণীর নাম তৈরি করুন। প্রাণীটির নাম কি অবশ্যই কমেন্ট বক্সে সুন্দর করে কমেন্ট করুন। চার নাম্বার লিখে একটি কমেন্ট করে যাবেন। প্রিয় দর্শক, এবার আমাদের লাস্ট ধাঁধা, একদম পাঁচ নম্বর ধাঁধাটি, দেখা যাক কে কে পারে। রস স্যুপ বেলুন। রস স্যুপ বেলুন, এই তিনটা শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে বন্ধুরা একটি মশলার নাম তৈরি করতে হবে। একটি মশলার নাম তৈরি করতে হবে। মশলাটির নাম কি অবশ্যই পাঁচ নম্বর বলে সুন্দর একটি কমেন্ট করে যেতে হবে। দর্শক বিন্দুরা, আপনারা এতক্ষণ পর্যন্ত পাঁচ পাঁচটি ধাঁধার কথা জানলেন। পাঁচটি ধাঁধার উত্তর যাদের জানা আছে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু আপনারা লিখতে ভুলবেন না। আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং দেখার পরে সুন্দর করে এক দুই তিন চার বলে কমেন্ট করে যাবেন। অবশ্যই আপনারা গ্রামের ছেলের সাথে থাকবেন এবং সুন্দর সুন্দর ধাঁধার ভিডিও দেখবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।